এই ভিডিওতে আমরা আলোচনা করব যে কোনো JPG ফটোর তার KB কিভাবে কমাবেন। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন TECH GURU ISMAIL YouTube channel, আমি আপনাদের সঙ্গে রয়েছি ইসমাইল। তো বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে আমাদের বিভিন্ন ফর্ম ফিল আপ করতে হয়, প্রত্যেকটা সাইডে আলাদা আলাদা KB এখানে আপলোড করতে হয়। ধরেন কোনো একটি ছবি তিরিশ কেবির মধ্যে আপলোড করতে হবে, আবার অন্য একটা সাইডে সেই ছবিটাকে বলছে পঞ্চাশ কেবির মধ্যে আপলোড করতে হবে। তো KB কমানো বা বাড়ানো সেটা আপনি কিভাবে করবেন? তো যে কোনো রকম JPG ফটোর KB কমানোর জন্য আপনি কোনো রকম অ্যাপস বা কোনো রকম সফটওয়্যার ছাড়াই আপনি অনলাইনের মাধ্যমেই আপনি KB কমাতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার ডেস্কটপে একটি ফটো রয়েছে যার KB রয়েছে তেত্রিশ KB। তো এই যে ফটোর যে কেবিটা রয়েছে সেটা আমি কমিয়ে আপনাদের দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন সাইজ যেটা রয়েছে তেত্রিশ দশমিক চার KB রয়েছে, এটা আমি দশ KB বা পনেরো কেবির মধ্যে আমি করব। তো KB কমানোর জন্য চলে আসতে হবে আপনাদের ব্রাউজারে, এবং ব্রাউজারে এসে এখানে সার্চ করবেন J P G K B compressor. J P G K B compressor লিখে সার্চ করার পর আপনাদের সামনে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। তো সর্বপ্রথম যে সাইটে চলে আসবে এই সাইটটা আপনি ওপেন করে নেবেন। তো এই সাইটে ওপেন করার পর আপনাদের কি করতে হবে, চুজ ফাইল, চুজ ফাইলে ক্লিক করে আপনাদের ছবিটাকে আপলোড করতে হবে। তো এখানে আমি চুজ ফাইলে গিয়ে ছবিটা আপলোড করলাম এবং আপলোড করার পর দেখতে পাচ্ছেন ছবির সাইজ কি রয়েছে এবং ছবির নাম কি রয়েছে সেটা এখানে দেখাচ্ছে। তো এটাকে আমি যদি KB কম্প্রোমাইজ করি বা দশ কেবির মধ্যে করি, তো দেখতে পাচ্ছেন নিচে লেখা রয়েছে সাইজ। তো সাইজ যেটা রয়েছে আমি এখানে দশ দিয়ে দিলাম। তো এই যে ওয়েবসাইটটা রয়েছে এটা আমি মোবাইল থেকেও আপনি করতে পারবেন, কম্পিউটার থেকেও করতে পারবেন। তো এখানে আমি দশ KB দিয়ে দিলাম। তারপর এখানে কম্প্রেসে আমি ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর আপনারা একটু ওয়েট করবেন এবং ওয়েট করার পর দেখতে পাচ্ছেন আমার যে ছবিটা রয়েছে সেটা ন KB, আমি দশ KB সিলেক্ট করেছিলাম, একটু এখানে কমে এখানে ন KB হয়ে গেছে। এখানে ডাউনলোড করার জন্য ডাউনলোডে ক্লিক করবেন। তো ডাউনলোড করার পর আপনারা যে সাইডে ছবিটা আপলোড করতে চাইছেন সে সাইডেও আপনি আপলোড করতে পারবেন। তো এইভাবে যে কোনো ছবি JPG ছবিকে আপনি খুব সহজে জাস্ট কয়েক মিনিটের মধ্যে আপনি কম্প্রেস করতে পারবেন, অর্থাৎ KB কমানো বা বাড়ানো এখানে করতে পারবেন। আজকের এই ভিডিওটা যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।